নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমি পুদিনা পাতার চাটনি। আমি পুদিনা পাতার চাটনি কিভাবে করি তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পুদিনা পাতা, তারপর এখানে নিয়েছি আমি ধনে পাতা। ধনে পাতা আর পুদিনা পাতা আমি সমান সমান পরিমাণে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর সামান্য পরিমাণ আদা। এখন আমি একটা মিক্সিং জারের বাটিতে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতার দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতাগুলি। সবগুলি পুদিনা পাতা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব দু কোয়া রসুন। দু কোয়া রসুন দেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণ আদা। তারপর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি দিতে পারো। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জল দেওয়ার পর এখন মিক্সিং জারের বাটির ঢাকনাটা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পুদিনা পাতা আর ধনে পাতার মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি এই পুদিনা পাতার পেস্টটা একটা বাটিতে নিয়ে নিলাম। আমি কিভাবে এই পুদিনা পাতার চাটনিটা করছি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এখন আমি এই পুদিনা পাতার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ বিট নুন, তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ সাধারণ নুন। নুনটা তোমরা পরিমাণ মতন নিয়ে দেবে, যতটুক পুদিনা পাতার পেস্ট নেবে ততটুক পরিমাণ মতো নুনটা দিয়ে দেবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো দেইনি, কাঁচা জিরের গুঁড়োই দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ লেবুর রস। এক চামচ লেবুর রস দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদের জন্য এক চামচ চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে কম বেশি দিতে পারো। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ টক দই।
নুন, চিনি আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। তারপর টকটাও তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। সব কিছু দেওয়ার পর এখন আমি সবগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পুদিনা পাতার চাটনিটা টক ঝাল মিষ্টিতে একটা দারুণ স্বাদ হয়। এভাবে আমি পুদিনা পাতার চাটনিটা বানিয়ে নিয়েছি। আমি যেভাবে পুদিনা পাতার চাটনিটা বানিয়েছি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার বানাবে।